বাতেন, তোর একটা প্রশ্ন করি, উত্তর দেওয়ার হবি?
হ্যাঁ, কি প্রশ্ন করে দেখ, চেষ্টা করি তো।
যদি উত্তর দেওয়ার পাস, বাজারে যাইয়ে তোর বুট বুন দিয়ে খেলাম,
হ্যাঁ, প্রশ্ন করে।
পাবি তো?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবো।
গু খাওয়া কি বাদ দিছস?
হ্যাঁ না,
না, তার মানে আগে খাইছস।
আরে ওটা মুখ ফুসকে পারা গেছে গা, বুন্দিয়ার লোভে বাইরে গেছে গা।
আল্লাহ
হ্যাঁ এই দেখছি দেখছি কামাইতেছে কি যোগ দোষ নেই দেখছি। হায় হায়, রোজা থেকে দিনে দুপুরে ইফতার করলো, পেট ভরে নাই, আর একটা খাবি? হ্যাঁ বড় ভাই না বুঝি পারলাম নি।
তুই কি করলি এই কামটা, কি করলি?
কে
আমার রোজাটা ভেঙে গেল না? এই রোজার পাপ এন কেন নিব?
হাগার রোজা ভাঙিয়ে গেল, বেশি জানো বাতাসে কোনদিন রোজা ভাঙ্গায়?
হ্যাঁ, দিনের বেলা রাতের বেলা বাতাস কত যায় কত বেরিয়ে না,
আগলা চ্যাংরা হুম, খারাপ মনে একটা খা,
বেশি কথা কবি না, তোরা মাওলানা আছিস, তোরা জানাস বেশি। কি জন্য রোজা ভাঙলি? কি জন্য তুই তুই আমার রোজা ভাঙলি কি জন্য?
তোর মানে পেট ভরে নেই, একটা খালি খা,
সমস্যা নেই, চিন্তা নাই, আছে আছে, খালি খা।
ভালো খা।
আমি আব্বাক যা বিচার দিব, তোর খবর করে খাই দিব। দেখ আমার কামে ডাইকে নিয়ে সাইরা বিশুর করছস।
এ নয়ন, নয়ন যাস না, যাস না নয়ন।
সর্বনাশ ভাই।
বিচার না দিছি, তোর তো আজকে পিটানি না খেলাইছি বুঝছি।
বাতেন আব্বাক যা যদি বিচার দেয় মারি একটা মারি পড়বো না। এখন আমি বাদ যাবো কিভাবে করে? রোজাও তো আছে, ইফতার করা লাগবো না। বাতেন আজকে তোর বাদ ইফতার করবো।
হ্যাঁ কাউ আমার ভাই ইফতার করবো, আমার ভাই ছাতে দিয়ে ইফতারি, তাও এই কটা করে আমার জন্য থয়ে ওরা নিয়ে যাবো, লাগবো না।
আর সাতুর জল দিয়ে দে, সবাই ইফতার করবো, তাও নিয়ে যাস, নইলে মারবো বাদ গেলে গেলা।
থাক দিননি, আমার মধ্যে দেখি আল্লাহ ভাগ করে দিননি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আল্লাহ কাম বালা করে করি, আব্বা দেখলি তুই আর মারবো না।
তাই না?
বেরো।
আসরের ওয়াক্ত হইতে আর বেশি দেরি নাই, আল্লাহ পরে আজান দেব। মেসওয়াকটা কইরা উজুটা কইরা নেই। আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আব্বা,
কি হয়েছে?
তোমার পোলারে কিছু কবা না?
কোনটা?
তোমার পোলা কয়টা?
দুইটা, তুই আর হলো নালু।
ওই নালু, নালুরে কিছু কবা না তুমি?
কে কি করছে?
আমি রোজা আছি, মানুষটা কাম করতেছি, আমাকে চোখ ধরছে, চোখ ধরছে, যে একবার গেছে আমার মুখের মধ্যে পাইতে দিছে।
শালার এই পোলাটাকে এত মধ্যে কইছি নয়নের এত খারাপ ব্যবহার করবি না, নয়ন আল্লাহ বেবাই গে খারাপ ব্যবহার করলি রাগ উঠে, কাম কাজ করবো না। আজকে নালু খালি আহুক, আইলে গেলা ওর একটা উচিত বিচার করে ছাড়বো। মানুষ তো জানা আমাক।
বিচার করবা আমার রোজাটার কি হবো? এই রোজার পাবেন কেন নিব? হ্যাঁ, আমার রোজাটা তো ভেঙে গেছে, আমি এখন কি খামু?
আরে বাবা, এটা রোজা ভঙ্গের মধ্যে পড়ে না, পাত খাইলি বা পাদের গন্ধ হলে গেলা রোজা ভাঙ্গে না, বুঝছো?
হ্যাঁ, তুমি মৌলানা হয়ে গেছো, তুমি জানো, তুমি না এদিন যেতে নামাজ ধরলা, তুমি কি জানো?
ও আসলে ভাঙ্গে না সেটা আমি জানি, হুজুরেরা পড়াইছে।
হ্যাঁ জানে।
তারপরেও কি আর, তাইলে এক কাম করো, বাড়িত পান্তা আর কাঁচা মরিচ আছে, তৈলে খাও গা, যাও খাইয়া কামে যাও।
হ্যাঁ, ওরে তো পক্ষ বিচার চাই আমি।
বিচার কর মতো এখন ধরা পাম না, ইফতারের সময় ধরবার পাম না, তখন ধরে ইচ্ছে মতো বিচার করবো। কইলাম কথাটা।
আব্বা, তোমার শরীরটা কি ভালা?
হঠাৎ করে আবার কি হইলো?
এ ভাই, আমি তোমার পোলা না, তোমার তো আমি সেবা করি।
ডকসন তো ভালো দেখতেছি না, মতলব খারাপ।
হ্যাঁ, মতলব খারাপ। কথা হইলো যে ঈদ নাই পড়লো,
ও তা তো আইসেই।
মার্কেট যাম না
মার্কেট আবার কোন বার না যাও, প্রত্যেকবারই তো মার্কেট যাও, এইবার তো যাবা, সমস্যা কি?
এবার, কিন্তু ট্যাপ আর আইদেন না বাব্বা।
আচ্ছা সমস্যা নাই, তুমি এক কাজ করো, তোমার মার কাছে এক হাজার টাকা দিয়ে থুইছি, এখন যাও মসজিদে পান্তা খাইয়া কামে যাও, কাম থেকে আইয়া তোমার মার কাছে টাকা নিয়া মার্কেটে যাবানি।
আব্বা, তোমার কি বয়সের হাতে আক্কেল দাও গেতাছে গা?
কে এই কথা কও গা?
এই কথা কব না, এই বাজারে এক হাজার টাকা কি হয়?
না এক হাজার টাকা দিব না। হ্যাঁ আঙ্গুর বেলায় পঞ্চাশটা একশো টাকা মার্কেট হয়েছে, আর তোমার বাজারে এক হাজার টাকা কাম হবো না।
হ্যাঁ, তোমার বেলায় চালের কেজি কত আছিল আর এখন কত? হ্যাঁ, কোনটা হাতে কোনটা লাগাবো না, সব কিছুর দাম বেড়ে গেছে না?
কোনটা রাতে কোনটা না খাইছা?
আর পাঁচ হাজার টাকা লাগবো, পাঁচ হাজার টাকা ছাড়া মার্কেটে যাবো না আমি এবার।
পাঁচ হাজার টাকা মারাইছে। হ্যাঁ কামাইয়ের মুরাদ নাই গা, আর পাঁচ হাজার টাকা দাও। হ্যাঁ কাম করস কটা তুই?
এই কাম করি না, খেতের মধ্যে কাম করি না, হ্যাঁ কাম করি, আমরা খাইটা কাম করি, আর তুমি ধান বেচে টাকা গুনো। হ্যাঁ, টেনে নিয়ে কি কব্বরে যাবা? এক পাতো কব্বরে গেছে।
দেখ দেখ বদমাস কয় কি, বদমাস মনে হয় নাক ফোটা ভেঙে আলাই। হ্যাঁ আই গদ গুতা যে খাস, ও না কার খাস না কার খাস। বদমাস কোনো তার ভালো ব্যবহার করলাম, এখন মানে তুই মাথায় চড়ে বসে।
এই যে কি রে কি রে কি রে, যদি পাঁচ হাজার টাকা না দাও এই বাড়ির দানা পানি আমি শুয়ে দেখবো না, আমি গলায় ফাঁস দিব, ফাঁস দিয়ে মরমু আজকে। তুমি আমার চিনো না।
এ বাবা নয়ন, এ বাবা হনো হনো হনো, এ নাও এ নাও এ নাও,
এখন ওকে এখন ওকে ভয় যাচ্ছে না, সোজা আঙ্গুলে ঘি ওটা আঙ্গুল ব্যাকরা করছি। বাবা আও আও, তে দাও পাঁচ হাজার, মার্কেট যাবো, শোনাই নাই আমার।
বহ আটটা দাও। তুমি কি আসলেই মরবা?
হ্যাঁ
সত্যি কইতেছ তো?
সত্যি,
পাক্কা সত্যি তো?
পাক্কা সত্যি।
আচ্ছা বাবা, তোমার বয়স জানি কত?
বাইশ বছর।
বাইশ বছর, তেইশ চলতেছে।
হ্যাঁ।
ছোটবেলার থেকে এ পর্যন্ত তোমার নিকে কত খরচ করছি, পড়া পড়াইছি, খিলাইছি, আকিকা করছি, মুসলমানি করছি, তোমার উপলক্ষে কত আত্মীয় স্বজন এসে হ্যাঁ করে খিলাইছি, আরো অন্য অন্য আনুষঙ্গিক খরচ হিসেবে প্রায় এক কোটি টাকা খরচ হয়ে গেছে গা। তা বাপ হিসাবে এবং ঈদ উপলক্ষে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েও আশি লাখ টাকা হয়েছে। তুমি আশি লাখ টাকা দিয়া তুমি মরো না জাহান নামে যাও না নীলদরি যাও, যাও গা, কোনো আপত্তি নাই আমার।
তুমি কি খবর চাও? তুমি আমাকে দিয়ে ব্যবসা শুরু করছো? হ্যাঁ
হ্যাঁ ব্যবসায় তো তোমার পাশে আমি কোটি কোটি টাকা খরচ করছি, এটা কি মাগনা করছি আমি? হ্যাঁ, এটা একটা ইনভেস্ট, তোমার পাশে আমি ইনভেস্ট করছি, ব্যবসায় যেরকম ইনভেস্ট করে লাভ অর্জন করে সেইরকম করছি। তোমাকে আমি লেখাপড়া করাইছি, বড় হবা, তুমি চাকরি বাকরি করবা, সেই চাকরি বাকরি টাকা আমি খামু, সেটা যদি খাবার নাই পাই তার আগে যদি মরো আমার ব্যবসা আমি লস করবো কে? তুমি ইনভেস্টের টাকা ফেরত দিয়ে মরো না জাহান নামে যাও, যাও গা।
বেশি পুংরামি করবে না কিন্তু, আমিও কিন্তু পুংটা কম না।
ওরে বাবা, তুমি যদি পুংটা হও কথাটা ভুলে যাও না, আমি কিন্তু সেই পুংটার বাপ। তাহলে আমি যে কিরকম পুংটা সেইটা বাইবে চিন্তা করি আল্লাহ। দাও আশি লাখ টাকা ফালাও, ফালাইয়া তুমি জাহান নামে যাও, আমার আপত্তি নাই। গলায় ফাঁস দিয়ে মারো না বিষ খেয়ে মারো, কোনো অসুবিধা নেই।
আমি পান্তা খাইয়া কামে গেছি, কাম থেকে এক হাজার টাকা নিয়ে মার্কেট যাবো।
হুম, ওলা এখন শুনে বুঝলা না, সোজা আঙ্গুলে ঘি উঠে না, ঘি বাইকে তেলে আঙ্গুল বাহা করুন না কে, পুংটে হয়েছে। যাই আসর আজান পার হয়ে গেছে গা, আমিও নামাজটা পড়ি গা।